সবচাইতে দামি নিয়ামত কি জিজ্ঞাসা করা হলো। সবচাইতে দামি নিয়ামত হইল মানুষের শারীরিক সুস্থতা। শরীর যদি সুস্থ না থাকে, জগতের সব কিছুই ঠিকঠাক চলতেছে, কিন্তু আমি আপনি আমাদের জায়গায় সব কিছু বিষাদে পরিণত হয়, হয় কি না? আবহাওয়া ঠিক আছে, সুন্দর নাতিশীতোষ্ণ আবহাওয়া, চারিদিকে সমস্ত আত্মীয় স্বজন আছে, সব উপায় উপকরণ বিদ্যমান, খাবারের উপকরণ, আরামের উপকরণ, জীবন ধারণের উপকরণ সবই আছে, কিন্তু খাবার গ্রহণের মতো সামর্থ্য, মুখের রুচি, স্বাদ কোনোটাই নাই। বিছানা থেকে উঠে বিচরণ করার মতো সামর্থ্য, সক্ষমতা, শক্তি শরীরে আর নাই। তাহলে সব কিছু থাকার পরও দুনিয়াটা বিষাদে আর নরকে পরিণত হয়। যার কারণে সবচাইতে বড় নিয়ামত হলো সুস্থতা। শুধু এই সুস্থতার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করতে চাই, তাহলে কি শেষ করা সম্ভব? সম্ভব না। তার কারণ আমার সুস্থতার ভেতরে আমার চোখের দৃষ্টি একটা অংশ, আমার সুস্থতার ভেতরে আমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের ব্রেনের সাথে যে সম্পর্ক, নার্ভের যে সম্পর্ক, এইটা একটা অংশ। ব্রেন থেকে নিউরন থেকে কমান্ড করবে, সে অনুযায়ী আমার অঙ্গ প্রত্যঙ্গ সাড়া দেবে। কি আজীব কারিগর আল্লাহ তাবারক ওয়া তাআলা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। যিনি তোমাদেরকে অত্যন্ত সুচারুরূপে ভারসাম্যপূর্ণ অবস্থায় তৈরি করেছেন, ফাআদালাক, যার কারণে আল্লাহ আফসোস করে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব জাতি, তোমাদেরকে তোমাদের দয়াময় সম্মানিত রবের পথ থেকে কে বিচ্যুত করল? ব্রেনের ভিতরে আলাদা পার্ট পার্ট কিছু জায়গা আছে। প্রত্যেকটা আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যতগুলো কাজ আছে, প্রত্যেকটা কাজের জন্য আলাদা হেডকোয়ার্টার আছে। অনেক সময় দেখবেন যে মানুষ প্যারালাইজড হয়ে যায়, শুধুমাত্র ডান দিক অথবা বাম দিক, কিছুই হয় নাই, শরীর সব ঠিক আছে, কিন্তু আস্তে করে শুধুমাত্র চোয়ালের এই দিকে একটু কি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, অথবা বাঁকাও হয় নাই কিন্তু কথা বলতেছে, কিন্তু আড়ষ্ট হয়ে আসতেছে, হয় কি না? জড়তা তৈরি হয়, কথা বলে স্ট্রোক করছে, স্ট্রোক করছে। আসলে আপনার কথা বলার জন্য যে ব্রেনের যে অংশটা আছে, ঠিক মাথার এই মাঝখানের অংশটা, ভোকাল কর্ড যে কাজ করবে, আপনার চাপার ভেতরে যে স্নায়ুগুলো আছে, রগ ওয়েন যেগুলো আছে, এগুলোর ভেতরে কমান্ড দেবে, আপনার মুখটা নড়াতে সহযোগিতা করবে। এই জায়গাটা নিশ্চল হয়ে গেছে, নিষ্ক্রিয় হয়ে গেছে, আল্লাহর হুকুম ওইখানে চলে আসছে, তুমি স্টপ হয়ে যাও, বাস। বান্দার সব কিছু ঠিক আছে, দেহ অবয়ব ঠিক আছে, খাবার রুচি ঠিক আছে, দৃষ্টিভঙ্গি ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তারপরও তার জবান আর চলতেছে না। এইরকম বর্ণনা যদি করাতে থাকা হয় তাহলে কয়েক জুমা লোক চলে যাবে, কিন্তু শেষ হবে না। তো সর্বোপরি সুস্থতা আমাদের জন্য বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি, যা কিছু ঘটতেছে, এই সব কিছুই যেমন নাকি আল্লাহ তৈরি করেছেন আমাদের জন্য। ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কামার, চন্দ্র এবং সূর্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের জন্য পরিচালিত করেন। চাঁদের আলো, সূর্যের আলো, নদীর স্রোত, বাতাসের প্রবাহ, সব কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির জন্য তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ, যা কিছু আছে। বনি আদম গোলামি করবে আল্লাহর, আর জগতের ভিতরে যা কিছু আছে সব কিছু গোলামি করবে বনি আদমের, সব কিছু। সাগরের পানি, তার উপরে ভাসমান জাহাজ, মরুভূমির বালি, তার উপরে চলন্ত উট, যা কিছু হোক না কেন, লিতারকাবুহা ওয়াজিনা ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়াজিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। গাধা, ঘোড়া, খচ্চর যেগুলো আছে এইগুলো তোমাদের বাহন হিসেবে দিয়ে দিলাম এবং তোমাদের সৌন্দর্যের প্রতীক জগতের যা কিছু আছে। এখন জগতের সব কিছুই আমার আপনার আমাদের জন্য, তাহলে কখনো কখনো এইগুলো আবার আমাদের বিড়ম্বনার কারণ হয় কিনা? বাতাস আমার আপনার জন্য, এই বাতাস কখনো জলোচ্ছ্বাস বয়ে নিয়ে আসে, ঘূর্ণিঝড় বয়ে নিয়ে আসে। পানি আমার আপনার জন্য কখনো বন্যা হয়ে যায়, ওভারফ্লো হয়ে যায়। এর কারণ কি? রোদ সূর্য আমার জন্য আপনার জন্য, তাহলে কখনো কখনো হিট ওয়েভ দেখা দেয়, তাপ বেড়ে যায়। কারণ কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে বলতেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা, আসমান এবং জমিনের ভিতরে যে পরিবর্তনগুলো তুমি দেখো, এই পরিবর্তনগুলো হওয়ার কথা না, বরং এগুলো তো আমি একবার ইনস্টল দিয়ে দিয়েছি, হুকুম একবার দিয়ে দিয়েছি, কোন তোফায়া কোন হয়ে গেছে। আমার ইরাদার ভিতরে, কুদরতি ইশারার ভিতরে সবগুলোতে একবারই হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার না দেবেন, কিয়ামতের মুহূর্ত না আসবে, এতক্ষণের আগ পর্যন্ত এগুলোর ভিতরে কোনো পরিবর্তন হওয়ার কথা নয়। তাহলে পরিবর্তন যা তোমরা দেখতেছো এর কারণ কি? আল্লাহ বলে দিয়েছেন, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত নাস, জলে এবং স্থলে যা পরিবর্তন দেখো, যা প্রতিক্রিয়া দেখো, যে বিশৃঙ্খলা দেখো, যে বিনষ্ট দেখো, যে অনিষ্ট তোমরা পাও, কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাই। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কিছু মানুষের পাপের ফসল এইগুলা, কিছু মানুষের কর্মের সৃষ্টি এইগুলা, যার কারণে এই পরিবর্তনগুলো আসে। তবে পরিবর্তন দেওয়ার অর্থ শুধুমাত্রই তাদের অনিষ্ট বা শাস্তি দেওয়া নয়, বরং তাদের কল্যাণ করা, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা আমার দিকে প্রত্যাবর্তন করে সঠিক রাস্তায় ফিরে আসে। যার কারণে মুমিন এবং মুসলমানদের আকীদার ভিতরে অন্যতম একটি আকীদা বিশ্বাস হইল ভালো এবং মন্দ মালিককে আল্লাহ তাবারাক ওয়া তাআলা। ভালো এবং মন্দ যা কিছু হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে, এইটা হলো একটা আকীদা। মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ভালো মন্দের মালিক তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা, এটা একটা। আরেকটা হলো আল্লাহ আমার আপনার জন্য যে ফাইসালাই করেন, যেমনই করেন, তার মালিক যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, এবং তা শুধুমাত্র এবং একমাত্র আমাদের কল্যাণের জন্যই করেন। সুবহানাল্লাহ। এটা ইমানের দাবি, ইমানের তাকাজা। যাই হোক না কেন, বাবার জন্য ছেলে মারা যাওয়া সবচাইতে বড় দুঃখের কারণ। বাবার কাঁধে সন্তানের জানাজা এর চাইতে ভারী আর কিছু নাই। ফসলে পরিপূর্ণ জমি হঠাৎ বন্যায় নষ্ট হয়ে যাওয়ার মতো দুঃখের কোনো কাজ আর কৃষকের জন্য হয় না। সবই ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এটাও তার কল্যাণের জন্য, এটাও কি তার কল্যাণের জন্য। এটা ইমানের দাবি, ইমানের তাকাজা, মমিনের বিশ্বাসের অংশ এবং অঙ্গ। অস্থির হয়ে যাওয়া, পেরেশান হয়ে যাওয়া মমিনের কাজ না। অস্থির হয়ে যাওয়া, পেরেশান হয়ে যাওয়া মমিনের কাজ না। মমিনের কাজ হলো যেটা হচ্ছে এইটা আমার কোনো অনিষ্টের কারণে হচ্ছে, সুতরাং সেখান থেকে প্রত্যাবর্তন করা, সেখান থেকে প্রত্যাবর্তন করা। লাআল্লাহুম ইয়ারজিউন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আমি দুনিয়াবাসীকে দুনিয়ায় থাকা অবস্থায় নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আদনা বলা হয় সবচেয়ে ছোট, অল্প, কম পরিমাণ। দুনিয়ায় থাকা অবস্থায় দুনিয়াবাসীকে আমি কিছু কিছু সময় অল্প অল্প কিছু কষ্ট, কিছু বিষাদ, কিছু তিক্ততা, তিক্ত অভিজ্ঞতা মুখোমুখি করে দেই, সম্মুখীন করে দেই, কষ্টের স্বাদ আস্বাদন করায়।
দুন আল আযাবিল আকবার, সেই দিনের বড় আযাবের তুলনায় এটা কিছুই না, এটা কিছুই না। যত কষ্টই হোক ষাট বছরের জিন্দেগি, পঁয়ষট্টি বছরের জিন্দেগি শেষ হয়েই যাবে, হবে না? থাকবে। একজন ল্যাংড়া লোলা মানুষ, সে বড় জোর ঘেঁষড়ায় ঘেঁষড়ায় চলতে চলতে ষাট বছর পার করবে, এরপরে সে মারা যাবে। কিন্তু যদি তার আমল ভালো হয়, কবরের জিন্দেগি ভালো হয়, তাহলে কবর থেকে নিয়ে যে জীবন শুরু হবে, জীবনের আর কোনো শেষ নাই। ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে তো মহা সফল। সুতরাং ওই দিনের তুলনায়, ওই জগতের তুলনায় কিছুই না, এটা দুন আল আযাব, এটা অল্প, আযাবিল আদনা, অল্প শাস্তি। এক নম্বর কথা হলো আমাদের ভালো আর মন্দ যা কিছু হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকেই হয়। দুই নাম্বার হলো আল্লাহ আমাদের জন্য যা কিছু করেন আপাত দৃষ্টিতে আমার আপনার আমাদের কাছে অমঙ্গল, অকল্যাণ, কষ্টের মনে হইলেও প্রকৃত অর্থে তার ভেতরেই আমাদের কল্যাণ নিহিত। এই বিশ্বাসটা রাখা জরুরি। আমাদের কোনো কাজে, কোনো কথায়, কোনো কর্মে এমন কিছু প্রকাশ না পায় যে আল্লাহ আপনার এই ফায়সালায় আমরা রাজি আর খুশি না, অথবা এইটার ভিতরে আমাদের কোনো কল্যাণ নাই, তাহলে ইমানের সাথে সংঘর্ষ ঘটে যাবে। একদমই না। বরং জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সবকিছু আমাদের কারণে হচ্ছে। আজকে যে হিট ওয়েভ বা রোদের তাপের কথা বলা হচ্ছে, এই তাপটা কাদের কারণে হয়েছে? নগরায়নের বৃদ্ধি, শিল্প কারখানা, ইন্ডাস্ট্রি বৃদ্ধি, নগরায়নের জন্য করে প্রচুর পরিমাণে গাছ কর্তন করা, কেটে ফেলা, সবুজ শ্যামল প্রকৃতিকে বিনষ্ট করা। একটা হলো প্রয়োজনে নষ্ট করা, আর একটা হলো যেখানে প্রয়োজন নাই সেখানেও চুরি করা, সেখানেও কি করা, চুরি করা। এই যে বিভিন্ন ফরেস্ট বনাঞ্চল যেগুলো আছে, এইগুলোর ভিতরে অহরহ চুরি হচ্ছে কিনা, বনায়ন ধ্বংস হচ্ছে কিনা। তো যদি প্রয়োজনের তাগিদে যেটা কাটা হচ্ছে এটা তো প্রয়োজন, ঠিক আছে। আর একটা হলো যেখানে প্রয়োজন নাই সেখানেও বিনষ্ট হচ্ছে, সেখানেও ঠেকাইতে পারতেছি না। তাহলে আমাদের বাঁচার উপায় কি? তাহলে এইটা কি আমাদের কর্মের কারণে হইল কিনা, আমাদের নিজেদের হাতের কামাই হইল কিনা? নিজেদের হাতের কামাই এটা নাম্বার এক। দুই নাম্বার হলো প্রতিনিয়ত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং যেটা, গ্লোবালাইজেশন, গ্রিন হাউস ইফেক্ট, বিভিন্ন নামে পরিবেশ বিজ্ঞানীরা ব্যাখ্যা করছেন। গত বছরের তুলনায় এবার সূর্যের তাপের যে মিটার তাপমাত্রা যেটা আছে সেলসিয়াস, এটা আরও বেশি।
শুধুমাত্র যখন সূর্য কিরণ দিচ্ছে তখনই তাপটা রাস্তায় চলাফেরা যারা করতেছে, কৃষকরা যারা কাজ করতেছে, তারা এই তাপে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এছাড়া কিন্তু অপরাপর অন্য সময়ের ভেতরে, ছায়ার ভেতরে সূর্য যখন ডুবে যাচ্ছে তখন যে ভ্যাবসা একটা গরম, এটা কিন্তু নাই, আছে ব্যবসা গরম কিন্তু নাই। তাহলে আমরা সার্বিক স্লোগান দিয়ে দিয়ে পরিবেশটাকে এমনভাবে ভারী করে ফেলছি যে গরম এর আগে ছিল না, এইবারই আসছে, আগামীতেও আর আসবে না। বিষয়টা এমন হয়ে দাঁড়াইছে, এটা অস্থির বেচাইন ভাব। এর পিছনে মিডিয়ার যেমন মিডিয়াবাজি আছে, আমাদের অস্থিরতার বহিঃপ্রকাশ আছে। হ্যাঁ, তাপমাত্রা বৃদ্ধি পাইছে সূর্যের তাপের, সূর্যের রোদ যখন দিচ্ছে তখন, এর বাইরে কিন্তু আবহাওয়া ঠিক আছে। গরম তো হয় হলো জ্যৈষ্ঠ মাসের শেষে, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস ব্যবসা গরম, রোদ নাই কিছু নাই, আকাশ মেঘাচ্ছন্ন, তারপরে গরমে অস্থির, টিকা যায় না, গায়ে কাপড় রাখা যায় না, শরীর প্রচুর ঘামে, তো অস্থিরতার কোনো সুযোগ নাই। এটার উপরেও আলহামদুলিল্লাহ বলতে হবে, এটার উপরেও আলহামদুলিল্লাহ বলতে হবে। আমরা বৃষ্টি প্রার্থনা করতেছি, আসলে বৃষ্টি হওয়ার সময়ও এটা না। আমরা যদি চাই আল্লাহ দিয়ে দেবে। সালাতুল ইস্তিসকা পড়তেছি, হ্যাঁ এটা মুমিনের শান, এটা ইমানের তাকাজা। বান্দা যে কোনো মুসিবতের সম্মুখীন হবে তো সুন্নাহ অনুযায়ী আমল করবে, স্বাভাবিক সুন্দর আমল। এটা কালচার, ইসলামের কালচার, ইসলামের সংস্কৃতি। এটা দেড় হাজার বছর পুরানো, এটা কোনো বানানো হাজার বছরের গপ্প নয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এর সূচনা, যুগ যুগ ধরে মুসলমানরা এর উপর আমল করে আসছে। সালাতুল ইস্তিসকা, যখনই তাদের বৃষ্টির প্রয়োজন হয়েছে তারা বৃষ্টি প্রার্থনার নামা, বৃষ্টি বর্ষণের জন্য নামাজ আদায় করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছেন, আল্লাহ দিয়েছেন। নামাজ পড়তে কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে আর একটা সূক্ষ্ম বিষয় খুব করে চিন্তা করলাম, সব জায়গায় নামাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, নামাজ পড়ে বান্দা, বরং এটা ইসলামের একটা মৃতপ্রায় কালচার, মৃতপ্রায় একটা সংস্কৃতি পুনরুজ্জীবিত হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন তো অপকালচার, অপসংস্কৃতির রসাতলে মূল সংস্কৃতি আর মূল কালচার তো হারিয়েই গিয়েছে। এর একটা কারণ হলো আমরা ইসলামকে জানি না, বুঝি না, নাম্বার এক। দুই নাম্বার কারণ হলো দুনিয়াতে সব কিছু চলবে, শুধুমাত্র ইসলামের কোনো কিছু করতে গেলেই সেটা করা যাবে না, সেটা করলেই সমস্যা। যেমন ঢাকা ভার্সিটির অঙ্গনে সালাতুল ইস্তিসকা পড়ার অনুমতি চাওয়া হয়েছিল, অনুমতি দেওয়া হয় নাই। সেখানে কনসার্ট চলবে, সেখানে পূজা চলবে, সেখানে সব কিছু চলবে, শুধু ইসলাম আর মুসলমানদের কোনো কিছুই সেখানে চলবে না। তো বাধা কয় জায়গায় দিবা? ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোমরা চাও ইসলামের আলোকে ফুৎকার দিয়ে নির্বাপন করে দিতে, তুমি এক জায়গায় বাধা দিয়েছো, মাঠে মাঠে মুসলিম উম্মাহ আজকে নামাজের কাতার খাড়া করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা দরকার। তবে এখানে সূক্ষ্ম একটি বিষয় চিন্তা করা দরকার যে এখন তো বৃষ্টির সময় না, তুলনামূলক বৃষ্টির প্রয়োজন এখন নাই, কারণ মাঠে মাঠে সোনালী ফসল পাক পাক পাকা শুরু করেছে, করেছে কিনা? কৃষক ধান কাটতেছে, মাড়াই করতে হবে, রোদে শুকাইতে হবে, প্রসেসিং করতে হবে, সংরক্ষণ করতে হবে। আমি আপনি বৃষ্টি চাইতেছি, বৃষ্টি বৃষ্টি আল্লাহ দিয়ে দেবে, আল্লাহ পারেন সেটা দিয়ে দেবে। কিন্তু যদি বৃষ্টি সেরকম হয় তাহলে কৃষকের ধান কাটার কামলার খরচ বেড়ে যাবে, জমিতে পানি হাঁটু পরিমাণ হয়ে যাবে, ধান কেটে নিয়ে এসে ফসল কোথায় তুলবে, বাড়ির আঙ্গিনা উঠান খোলা ইত্যাদি সব ভেজা, কোথায় রাখবে, ধান শুকাবে কোথায়, প্রসেসিং করবে কোথায়? কারণ আমাদের কৃষি নির্ভর অর্থনীতির সবচাইতে বড় সময় হলো ইরিগেশন এই সিজন, তাই কিনা? হ্যাঁ, আমরা দোয়া করবো কি আল্লাহ রোদের তাপকে আপনি আমাদের জন্য সহনীয় করে দেন। এটা বুদ্ধিমানের কাজ, মুমিন কাজ করবে চিন্তা করে। একটা ঘটনা বলি, মদিনাতে একবার এরকম অনাবৃষ্টি দেখা দিল, সবাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়ে গেল, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন তিনি যেন আমাদের কি করেন, একটু বৃষ্টি দেন, একটু কি দেন, বৃষ্টি দিয়ে দেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করবেন আর বৃষ্টি হবে না, এটা তো হতে পারে না। তো ঠিক আছে, নামাজে দাঁড়ায় যাও। নামাজ পড়েছেন, খুতবা দিয়েছেন, নিয়মতান্ত্রিক উপায়ে তিনি দোয়া করেছেন, বাস ওই অবস্থায় বৃষ্টি শুরু। ওই অবস্থায় কি বৃষ্টি শুরু, বৃষ্টি চলছে, থামার কোনো নামগন্ধ নাই, বৃষ্টি হচ্ছে। বাস কয়েকদিন যাওয়ার পরে ওই মমিন বান্দা উম্মতরা আবার দৌড়ে আসছে, ইয়া নবী আল্লাহ, আর তো সহ্য হয় না, এখন তো নাক বরাবর পানি উঠে যায় যায় ভাব, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেখ। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় হেসে ফেলেছেন। কি করেছেন? হাসিয়ে দিয়েছেন যে এই উম্মত কতটা কি কি এটাকে কি বলে আসলে অপ্রস্তুত, কোনো কিছুই এদের কি হয় না, সহনীয় পর্যায়ে হয় না। তিনি আবার দোয়া করেছেন, বৃষ্টি থেমে গেছে। তা আমাদের চাওয়াটা হবে সতর্কতার সাথে, সন্তর্পণে। দোয়াটা হবে আল্লাহ আমাদের জন্য কল্যাণকর আপনি ফায়সালা করেন, আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন, কারণ আমরা জানি আমাদের গুনাহের কারণে সবকিছু হচ্ছে। মূল অনুভূতিটা এই জায়গায় থাকতে হবে। আগামীকাল শেরপুর শহীদিয়া মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় সালাতুল ইস্তিসকার জামাতের আয়োজন করা হয়েছে সকাল আটটায়। আলহামদুলিল্লাহ, যারা পারি অবশ্যই ছেলে বুড়ো সবাইকে নিয়ে যাব, দেখুক তারা শিখুক। তবে এখানে আর একটা প্রশ্ন যেটা আমি বলতে চাই সেটা হলো কি, এখানে দেখবেন প্রচুর লোক সমাগম হবে, সবাই যাবে, এই যাওয়াটা উত্তম ঠিক আছে, কিন্তু এই যাওয়াটা তো হওয়ার দরকার ছিল হলো আমি গুনাহমুক্ত অবস্থায় যাব অথবা গুনাহ নিয়ে যাব, সেখানে গুনাহ থেকে তওবা করে গুনাহমুক্ত অবস্থায় ফিরে আসব, আর গুনাতে যাব না।
তার কারণ আমি জানি, বিশ্বাস করি, আল্লাহ বলছেন কোরআনে যে এই সব পরিবর্তন, বিবর্তন, বিশৃঙ্খলা, ফাসাদ, অনিষ্ট, এই সবগুলো তো হচ্ছে আমার এবং আমাদের অন্যায়ের কারণে, অন্যায় আচরণের কারণে, পাপের কারণে। তাহলে প্রথম কথা হলো আমাকে গুনাহ ত্যাগ করতে হবে, এরপরে গুনাহ থেকে তওবা করতে হবে, আর গুনাহ করব না। কিন্তু আমরা কি করব? ইয়ে ভি করুঙ্গা মাই ও ভি করুঙ্গা, এটাও করব ওটাও করব, নামাজও আদায় করব, সমস্যা নাই, এরপরে আর যা যা আছে দৈনন্দিন যা করেছি যা করতেছি তাও চালিয়ে যাব। হজ্জে কাবা ভি কিয়া, গঙ্গা গাছ গঙ্গা কা স্নান ভি লিয়া, খুশ রহে আল্লাহ ভি নারাজ না হো শয়তান ভি। এমন না, এমন হওয়া চলবে না। আমাদের গুনাহ থেকে আগে নিবৃত্ত হতে হবে। গুনাহ করতে করতে পাপ বোধটা আমাদের অন্তর থেকে দূর হয়ে গেছে। কোনটা পাপ আর কোনটা পাপ না, এইটার পার্থক্য আমরা করতে পারি না, পার্থক্য আমরা করতে পারি না। তো আমাদের দোয়া হবে কি, আল্লাহ আমাদের জন্য কল্যাণের ফয়সালা করেন, আয় আল্লাহ আমাদের জন্য সূর্যের তাপটাকে সহনীয় করে দেন। কি করে দেন? সহনীয় করে দেন। এখানে আর একটা বিষয়, এই নামাজ নিয়ে আমাদের মমিনদের ভেতরেও কিছু ভুল ধারণা আছে। আবার যারা ইসলামকে তাচ্ছিল্য করার জন্য সবসময় তটস্থ থাকে, সতর্ক থাকে, তারাও অলরেডি ব্যঙ্গ করা শুরু করছে যে এত নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তেই নাকি বৃষ্টি আসে, তাহলে কই বৃষ্টি তো হয় না, তাপ তো ঠান্ডা হয় না। নামাজ আদায় করা আমার কাজ, চাওয়া আমার কাজ, কবুল করার কাজ তো আল্লাহর, কবুল করার কাজ তো আল্লাহর। আমি চাইলেই সেটা আল্লাহকে করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি এই কোনো বাইন্ডিং এ আছেন? অথবা আমি চাইলাম, চাইলেই সেটা আমার জন্য কল্যাণকর নাও হতে পারে, বরং না পাওয়াটাই আমার জন্য এখন কল্যাণ, তাই আল্লাহ দেন নাই, বিষয়টা এমন কি না? তাহলে অনেকে প্রশ্ন করে যে হুজুর অমুক জায়গাত নামাজ পড়লো কো, ইমাম সাহেব কি দোয়া করলো, আগে ইমাম সাহেবের নামাজ পড়তে পড়তে বৃষ্টি আসিচ্ছিল, এখনকার হুজুররা দোয়া করে বৃষ্টি তো আর ফোটাও পড়ে না। কথাটা বুঝলেন যে আগে শুনছি নামাজের মধ্যেই নাকি বৃষ্টি হইতো, এখনকার হুজুররা কি দোয়া করে আর বৃষ্টি তো পড়ে না। হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন যৌক্তিক, প্রশ্ন কি যৌক্তিক। কিছু মানুষ থেকে মুস্তাজাবুদ দাওয়াত, যারা হাত উঠাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আর ফিরিয়ে দিতে পারেন না, ফিরিয়ে দিতে সংকোচ বোধ করেন। জামাতের ভেতরে এমন কিছু মুসল্লি থাকে যাদের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরা জামাতের সকলের জন্য করে কল্যাণের ফয়সালা করে দেন। কিন্তু চিন্তা করে দেখি আমরা যতগুলো লোক জামাতে হাজির হই বা হব বা হচ্ছি, বিভিন্ন জামাতে, ফরজ জামাতে হোক, জুমার জামাতে হোক, ঈদের জামাতে হোক, সেই জামাতের ভেতরে কয়জন এমন মুস্তাজাবুদ দাওয়াত আছে? ইমাম সাহেব ঠিক আছে ধরলাম, পাকসাব সবই ঠিক আছে, অথবা কোনোটাই নাই, কিন্তু শুধু ইমামের দিকে তাকায় ফাইসালা হবে নাকি মুসল্লির দিকে তাকায় ফাইসালা হবে? কার দিকে?
ব্যাপারটা আছে কি না? কারণ ইমাম সাহেব তো সবার জন্য কি করবেন? সুপারিশ করবেন। সুপারিশ না, সুপারিশ বললে আবার শিরিক করা হবে। সুপারিশ করার ক্ষমতা ইমাম সাহেবের নাই। সবার পক্ষ থেকে তিনিও দোয়া করবেন আল্লাহর কাছে, সবার পক্ষ থেকে তিনিও আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তো যাদের জন্য তিনি সাহায্য চাইতেছেন তারা কতটা প্রস্তুত, ইমানের দিক থেকে কতটা মোকাম্মল পরিপূর্ণ, আমলের দিক থেকে কতটা পরিচ্ছন্ন পরিষ্কার। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কতটা সুচারু সুন্দর পরিচ্ছন্ন আমল নিয়ে বান্দা জামাতে দাঁড়াইছে, নামাজে হাজির হয়েছে। অতএব চাইলেই দিতে হবে। হ্যাঁ, আমি মনে করব যে আমার জন্য হয়তোবা এটা কল্যাণ নয়, অথবা আমার চাওয়ার ভিতরে ত্রুটি আছে, আমার প্রস্তুতির ভিতরে ত্রুটি আছে, এটা মনে করব। নামাজ টোটাল নামাজকে দোষারোপ করে ব্যঙ্গ করার কোনো সুযোগ নাই। যদি কোনো মুমিন মুসলমান করে ইমান থাকবে না, আর যারা বেঈমান নাস্তিক মুরতাদ ওদের তো বালাই নাই, ওদের কি নাই, ওই চিন্তাই নাই। কথা বুঝে আসছে? আমাদের কাজ হলো চাওয়া, আল্লাহর পক্ষ থেকে নেওয়া, গুনাহ থেকে বিরত থাকা, বিরত হওয়ার নিয়ত করেই মাঠে চলে যাওয়া, মাঠে চলে যাওয়া, ছেলে বুড়ো সবাইকে নিয়ে যাওয়া। শিখুক এই প্রজন্ম, জানুক এই প্রজন্ম জানুক যে মালিকের সাথে বান্দার সম্পর্ক করার মাধ্যম হলো নামাজ। সূর্যগ্রহণ বিপদের লক্ষণ, নামাজ দাঁড়ায় যাবে। চন্দ্রগ্রহণ বিপদের লক্ষণ, বান্দা নামাজে দাঁড়ায় যাবে। বৃষ্টি হচ্ছে না, বিপদের লক্ষণ, বান্দা নামাজ দাঁড়ায় যাবে। অতিবৃষ্টি, বৃষ্টি বন্ধ হচ্ছে না, বান্দা নামাজ দাঁড়ায় যাবে। এই তো কথা। এই প্রজন্ম জানুক, বাচ্চারা শিখুক। আর এখানে দোয়া কি করব? কল্যাণের দোয়া করবো, আল্লাহ তাপকে কমায় দেন, তাপকে কমায় দেন। কারণ বৃষ্টি এখন আমাদের জন্য কল্যাণ নাও হতে পারে, তবে বৃষ্টি হলেই যে খারাপ হবে এটাও বলার কোনো উপায় নাই। অতি অল্প হালকা কিছু বৃষ্টি এটাও দরকার আছে। গাছে গাছে মুকুল, আম লিচুর মুকুল, ছোট ছোট গুটি এগুলো পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো মোট কথা আমরা যদি এভাবে বলি, আয় আল্লাহ আমরা গুনাহগার, আমাদের জন্য আপনি কল্যাণের ফয়সালা করেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের জন্য করে আপনি অন্যান্য প্রাণীদেরকে কষ্ট দিয়েন না। হাদিসের ভেতরে আসছে, বান্দার গুনাহ যখন ভারী হয়ে যায়, কোনো জাতি আর জনপদের গুনাহ যখন এত বেশি হয়ে যায় যে সে এক ফোঁটা পানি পাওয়ারও উপযুক্ত আর থাকে না, তখন শুধুমাত্র ওই জাতির উপরে আল্লাহ পানির ব্যবস্থা করেন কেন? ওই জনপদের ভিতরে অন্যান্য অবলা কিছু প্রাণী বসবাস করে, সেই প্রাণীদের দিকে তাকায় আল্লাহ বৃষ্টির ফোঁটা নাজিল করেন। সুবহানাল্লাহ। তা আমরা ওই সমস্ত অবলা প্রাণীর দোহাই দেব, আল্লাহ আমাদের গুনার কারণে আপনি অবলা প্রাণী যেগুলো আছে, গৃহপালিত চতুষ্পদ জন্তু থেকে বনে বাজারে জঙ্গলে যেগুলো আছে, এদেরকে আপনি কষ্ট দিয়েন না। তাদের ওসিলা করে হলো আপনি আমাদের জন্য কোনো কল্যাণের ফয়সালা করেন। কোথায় কল্যাণ, কতটুকুতে কল্যাণ, এটা আমার আপনার চাইতে উনি ভালো জানেন, তাই কি না? এই জন্য মুহতারাম হাজিরিন, এই বিষয়গুলো খুব